যাও যাও তো
মাথার পড়ে যাওয়া চুল দিয়ে ও নগদ টাকা দিয়ে নিতে পারেন।
দাঁড়ান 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 দাঁড়ান, দেই আমি দেই, সরেন সরেন সরেন, আমি দিতাছি দিতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখানে এত মানুষকে কি নিয়ে আইছেন?
হাওয়ার মিঠাই নিয়ে আসছি।
হাওয়ার মিঠাই নিয়ে আইছেন?
জি
ও আচ্ছা, একটু মাইকটা বন্ধ করেন, একটু মাইকটা বন্ধ করে দেন।
তাই দেরি না
আপনি হাওয়ার মিঠাই বিক্রি করেন না? আপনার দেশের বাড়ি কই?
জি, দেশের বাড়ি বকশীগঞ্জ।
বকশীগঞ্জ।
জি
যাক, আপনারা কি হাওয়াই মিঠাই খাবেন? হাওয়ার মিঠাই খাবেন? আমার আব্বা জানারা হাওয়াই মিঠাই খাবো।
জি,
তো এখন ঘটনা হয়েছে, আপনি আজকে সারাদিনে কতগুলো বেচছেন?
সারা গুণে সারাদিনে তো বেচছি আপনার হাজার বারোশো বেচছি।
বুঝছি, আপনি দুই নম্বর, আপনি কবার পান নাই। এই যে চাচা, এই যে চাচা, চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আছে ভালো।
আপনি কি হাওয়ার মিঠাই বিক্রি করেন?
হ্যাঁ,
তা আজকে সারাদিনে কেমন প্যাকেট বিক্রি করছেন?
হাজার খান টাকা বেচা কিনা করছি। এক হাজার
মানে এক হাজার টাকার বিক্রি করছেন, আর এইটুক আছে?
বিক্রি করছি। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনার আমি সারাদিন তো গেছে গে না,
হ্যাঁ,
কিছুক্ষণ পরে মাগরিব হবো। তা আমি মনে করেন আমার আব্বা দান করে খাওয়ামু, সব নিয়ে নিমু,
আচ্ছা নেন নেন, অসুবিধা নেই, নেন।
নিয়ে এলামু। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো খুশি হয়েছেন?
খুশি হবো না, খুশি হবো না কে?
হ্যাঁ খুশি হয়েছেন?
নেন, আপনার কাছে ছিলেন আর খোলা ভানেক দেন।
আচ্ছা ঠিক আছে। আব্বা জানার আপনার হাওয়াই মিঠাই খাবেন? তাহলে আপনার সহকারী ছিঁড়ে দেখ,
জি
তাহলে সহকারী সাহেব।
হ্যাঁ কোন।
এই যে উনার সহকারী না?
জি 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 জি। তাহলে আপনি এক কাজ করেন, এই যে আমার আব্বা জান করে একটু হাওয়ার মিঠাই ছিঁড়ে দেন।
তোমরা না ইন্দ্রিয় খারাপ।
হ্যাঁ একটু গুনে গুনে দিয়েন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হুম দেন ছিঁড়েন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ফাড়াফাড়ি করবে না, ফাড়াফাড়ি করবে না।
এই একটু পারাবারি করেন না, দেখ গুনে গুনে দেখ, ছিঁড়ে দেখ। Mike mike.
সাতাশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ ত্রিশ, ত্রিশ,
এই কিন্তু তো হবে না, একটু দিয়ে দিয়ে খান, যে পাই না হেরে দেন।
পঁয়ত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ।
এটা দেন উনচল্লিশ, বুঝছেন? এটা নিয়ে কিন্তু উনচল্লিশটা, বুঝছেন?
কেউ পাইছে, আবার কেউ পায় নাই হলে
কয়টা হয়েছে
উনচল্লিশটা হয়েছে।
এক একবার মনে হয় দুই।
চাচা?
হ্যাঁ স্যার, উনচল্লিশ।
কয়টা হয়েছে? উনচল্লিশটা। একবারে শেষ করে দিলাম। আর আব্বা যান, আপনারা একইজন পান নাই, ঠিক না? আপনাদের জন্য আমি আলাদাভাবে ব্যবস্থা করতেছি, ঠিক আছে? এখন যেহেতু নাই, আপনারা অনেক দেখি কে কে পাইছে একটু হাত উঠান তো। মাশাল্লাহ মাশাল্লাহ, খুশি হয়েছেন? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে এই যে আপনি যে হাওয়াই মিঠাই বিক্রি করলেন, এর অনুভূতি কি বলেন?
জি, এর অনুভূতি, অনুভূতি তো মনে করলেন বোঝানোর মতো না, না বোঝার মতো না।
বোঝার মতো না,
অনুভূতিতে মনে করলেন এটা আসলে বোঝার মতো না। অনেক ভালো লাগতেছে, অনেক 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 ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। তাহলে আব্বা জানার অনেক ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।